সম্প্রতি ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে শেরপুর জেলার গ্রামের পর গ্রাম। বিপর্যস্ত হয়েছে হাজারো পরিবার। সবজি বিক্রেতা মোফাজ্জল হোসেনের একমাত্র ঘরটিও বিলীন হয়ে যায় এবারের বন্যায়। জীবিকার পাশাপাশি মাথা গোঁজার ঠাঁই হারিয়ে দিশেহারা হয়ে পড়েন মোফাজ্জল হোসেন।
আপনার নাম বলেন আগে।
মোফাজ্জল হোসেন।
মোফাজ্জল হোসেন।
মোফাজ্জল হোসেন।
আপ- এই এলাকার নাম কি?
এলাকার নাম বালুকা।
আচ্ছা, আপনার ঘর এটা কিভাবে ভাঙছে?
ঘর ভাঙছে যে যে প্রথমে যে তুফানে এই কাঁঠালের গাছ আছিল, এই গাছ পইরি ভাঙছে ওই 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 সেটা। তারপরে যে বৃষ্টি এই যে হাফড়ে ওই দিনে যে দেওয়াল ভাঙছে।
তার এই দুর্দিনে পাশে দাঁড়িয়েছে Nree Foundation. স্থানীয়দের সহযোগিতা এবং ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রমে তার ধ্বংসপ্রাপ্ত ঘরের জায়গায় নির্মিত হয়েছে নতুন ঘর। এই ঘর মোফাজ্জল এবং তার পরিবারকে শুধু আশ্রয় দেয়নি, দিয়েছে স্বাভাবিক জীবনে ফেরার সম্ভাবনাও। Nree Foundation-এর অসহায়ের সহায় কার্যক্রমে অংশগ্রহণ করতে এগিয়ে আসতে পারেন আপনিও।
Nree Foundation থেকে এই ঘরটা আমার নির্মাণ করে দিচ্ছে, আমি তাতে আমি খুব ধন্যবাদ, খুশি হয়েছি।
আপনি খুশি হয়েছেন?